চার ঘোড়া চার ইঞ্চি ডেলিভারি। পানির লেয়ার দেখছেন নাজমুল ভাই, অনেক হাই লেয়ার।
হুম হুম এটা হচ্ছে,
কাটার সিস্টেম, পলিথিন মলিথিন, ইটা মিটা মাটি মুটি সব, মাছ মুছ কোনো বাচ্চা মাছ কোনো পোনা মাছ যাবে না।
হ্যাঁ।
সেফটি টাঙ্কি মাঙ্কি এটা পরিষ্কার করতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের সাইজ কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। আর আমাদের সাথে আছে বাপ্পি ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি নাজমুল ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি ভাই। আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে ঢাকা নবাবপুর মদিনা আরজু কমপ্লেক্স সাত নাম্বার দোকান, হযরত শাহ্জালাল মেশিনারীজ।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
ভাই শুরু করবো সবার আগে নাজমুল ভাই হাফ গোড়া দিয়ে।
সবচেয়ে ছোট যেটা, সবচেয়ে ছোট, হ্যাঁ
হাফ গোড়া এটা ছোট হয় কোয়ার্টার, আমি বিক্রি করি না ভাই, এটা আমি ইম্পোর্ট করি না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে সবচেয়ে ছোট এটাই আছে।
হাফ গোড়া, জি জি জি, হাফ গোড়া।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো আপনার এক ইঞ্চি ডেলিভারি।
হুম
এটা তামার তারের একটা হুন্দাই একটা ব্র্যান্ডের, এটা হুন্দাই ব্র্যান্ডের, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি, একশো পার্সেন্ট তামার তার।
আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা ভাই আমি অল চ্যালেঞ্জই দিব ভাই বিয়াল্লিশশো টাকা ভাই, বিয়াল্লিশশো টাকা হাফ গোড়া মাঠ পাম্প পেয়ে যাবে মাত্র বিয়াল্লিশশো টাকায় ভাই।
কত? মাত্র বিয়াল্লিশশো টাকা হাফ গোড়া, বিয়াল্লিশশো টাকা।
যারা পুষ্কনি হ্যাঁচতে চায় মাছের হ্যাচারি, দুই ইঞ্চি দুই ইঞ্চি দুই গোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
হুম হুম আচ্ছা
এই যে দুই গোড়া দুই ইঞ্চি ডেলিভারি, এটা হুন্দাই ব্র্যান্ডের। এটা হলো আপনার পানি আপনার অনেক সাতশো পঞ্চাশ লিটার মিনিটে দিবে এটা। এটা হাই কোয়ালিটি রেস সিস্টেম, মাছ মুছ কোনো বাচ্চা মাছ কোনো পোনা মাছ যাবে না।
হ্যাঁ
সেফটি টাঙ্কি মাঙ্কি এটা পরিষ্কার করতে পারবে। এটা ওয়েল সিস্টেম।
আচ্ছা ভাই, ওয়েল সিস্টেম বলতে কি বোঝায়?
ওয়েল বুঝতে বুঝায় ভাই, এটার ভিতরে ওয়েল আছে, তেল দেওয়া আছে, হিটটা কম হবে।
মানে তেল দেওয়া আছে, হিটটা কম হবে। আচ্ছা এটা কত করে আর প্রাইস কত?
এটা দুই গোড়া দুই ইঞ্চি, এটার প্রাইস দিতেছি আমরা বর্তমানে ছয় হাজার আটশো টাকা, ফুললি ফুল একদম ফিক্সড, নো দামাদামি, আটশো টাকা ফিক্সড প্রাইস।
ছয় ছয় হাজার আটশো টাকা। আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
তারপরে দেখা যায় যে দুই গোড়া দুই ইঞ্চি, এটা অনামিকা ব্র্যান্ড, এই যে অনামিকা ব্র্যান্ড দুই গোড়া দুই ইঞ্চি এটা।
আচ্ছা একটু উঁচু করে দেখাবেন ভাই। নিচে তো আপনার জালি দেওয়া আছে।
জি জি জি, ছোট জালি দেওয়া আছে, কোনো পোনা মাছ ঢুকবে না, মাছের হ্যাচারির জন্য এটা নিতে পারবে।
হুম বেস্ট আর কি।
জি জি, এটা দিতেছি আমরা অনামিকা ছয় হাজার আটশো টাকা সেম প্রাইস।
আচ্ছা এটা প্রাইস কত?
তিন গোড়া তিন ইঞ্চি, এটা হলো যে আপনি মাছের হ্যাচারির জন্য জালির কাজ।
হ্যাঁ মানে মাছ ঢুকবে না আর কি।
জি জি জি,
আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এইটা ভাই আমি তিন গোড়া তিন ইঞ্চি অল প্রাইজে দিতেছি আট হাজার নয়শো টাকা, নয়শো।
আট হাজার নয়শো।
এক বছরের লোড গ্যারান্টি, এক বছরের লোড না নিলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখবো আমরা?
তারপরে দেখাবো আমরা, দেখেন এটা দুই গোড়া দুই ইঞ্চি এসএস বডি কাটার সিস্টেম।
হুম আচ্ছা এই যে কাটার, ভাই এত বড় কাটার।
জি জি জি, এটা জি জি, এটা কাটার সিস্টেম, পলিথিন মলিথিন ইটা মিটা মাটি মুটি সব কেটে ফেলাইবে এটা।
আচ্ছা দর্শক দেখুন এটা হচ্ছে, আচ্ছা আবার কাটারটা দর্শকদের দেখাবেন, আবার একটু দেখাবেন ভাই।
এই দেখেন ভাই, এই যে
আচ্ছা দর্শক কাটার সিস্টেম, বড় মাঠ পাম্প দেখতে পাচ্ছেন। কত করে এটা?
এটা দুই গোড়া দুই ইঞ্চি ভাই, অরিজিনাল দুই গোড়া, একশো পার্সেন্ট তামার তার, তামাকেও না প্রমাণ, অ্যালুমিনিয়াম প্রমাণ দিতে পারলে এক লাখ টাকা জরিমানা হবে ভাই।
কত এখন প্রাইস কত এটা?
ভাই কাটার দিতেছি আমি অল চ্যালেঞ্জে ভাই নয় হাজার পাঁচশো টাকা ভাই, দুই গোড়া দুই ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে কোনটা দেখাবো
তিন গোড়া তিন ইঞ্চি হুন্ডা, এটাও কাটার ভাই। এর দেখেন আজকে কাটারের কালেকশন নাজমুল ভাই ভরপুর।
ভাই? এটাও কাটার,
জি এটাও কাটার ভাই, তিন গোড়া তিন ইঞ্চি ভাই।
কাটার।
জি কাটার, এ দেখেন তিন গোড়া তিন ইঞ্চি, এটার সাথে তিরিশ ফিট প্রায় তিরিশ ফিট তার দেওয়া আছে, অটো সুইচ দেওয়া আছে।
আচ্ছা, একটু দেখাবেন উঁচু করে। দর্শক দেখুন, অনেক হেভি একটা মাঠ পাম্প। হ্যাঁ,
এটা অয়েল সিস্টেম, কয়েলটা জি জি কয়েলটা ঠান্ডা থাকে না হবে না।
আচ্ছা, মানে ভিতরে তেল দেওয়া আছে যাতে আচ্ছা হিট সহজে হবে না। এটা প্রাইস কত?
এটা আমরা দিতেছি কাটার ভাই অনলি অল অল চ্যালেঞ্জ ভাই দশ হাজার আটশো টাকায় তিন ঘোড়া তিন ইঞ্চি কাটার পেয়ে যাবে, তিন ঘোড়া কাটার।
তিন ইঞ্চি তিন। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এটা তিন ঘোড়া তিন ইঞ্চি কাটার ভাই, আজকে কাটারের কালেকশন ভাই, আজকে কাটারের কালেকশন।
ও ভাই, এটাও কাটার।
এই যে হাই স্পিড কাটার ভাই, এটা এ দেখেন
আচ্ছা, একটু উঁচু করে দেখাবেন দর্শকদের। হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক, আমরা আবার চাইলে কিন্তু আপনারা এগুলা কত, এটা প্রাইস কত ভাই?
এটা হলো চার ঘোড়া তিন ইঞ্চি তার, চার ঘোড়া তিন ইঞ্চি কাটার। এটা এটা দিতেছি আমরা অনলি অল ভাই এগারো হাজার পাঁচশো ভাই, চার ঘোড়া তিন ইঞ্চি।
এগারো হাজার পাঁচশো। আর আপনারা ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন এগুলোর সাথে?
আমরা এই এইগুলা মালের সাথে প্রতিটা মালের সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এই যে চার ঘোড়া চার ইঞ্চি, এটা হলো আপনার মাছের হ্যাচারি পুষ্কুনির জন্য হাই লেয়ার পানির, যেটা আপনার ময়লা নাই, ফ্রেশ পানি হালাইবেন, তারা এটা এটা নিতে পারেন একবারে হাই লেয়ার মাছের হ্যাচারির জন্য।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখবো? হুম, কত ইঞ্চি ডেলিভারি?
এটা চার ঘোড়া চার ইঞ্চি ডেলিভারি। পানির লেয়ার দেখছেন নাজমুল ভাই, অনেক হাই লেয়ারের, হাই লেয়ারের এটা চার জি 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 যে বেশি পানি চায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে যারা বেশি পানি চায় আর কি। আচ্ছা, এটা এটা প্রাইস কত?
এটা আমরা চার ঘোড়া চার ইঞ্চি ভাই, কৃষক ভাই, মাছের খামারি ভাই, কেউ কন্ট্রাকশনের কাজের জন্য নিতে চান, অল চ্যালেঞ্জ প্রাইজে দিব, দুই বছরের লোড গ্যারান্টি।
আচ্ছা, কত প্রাইস?
এটা দিতেছি আমি অনলি অল তেরো হাজার আটশো ভাই, আটশো চার ঘোড়া চার ইঞ্চি।
তেরো হাজার আটশো। আচ্ছা ভাই, কুরিয়ারের বিষয়টা একটু বলে দিবেন।
কুরিয়ারের বিষয় হলো আমাদের ভিডিও কল দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, মাল দেখবেন, সেরপরে আমাদের এক হাজার টাকা পাঠাবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে কন্ডিশনে উঠিয়ে নিতে পারবেন।
তো দর্শক আপনারা কিন্তু কন্ডিশনে এগুলো নিতে পারবেন, আর এক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
জি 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 এই যে পাঁচ গোড়া টু টোয়েন্টি চার ইঞ্চি বুকের, এটাও কাটার ভাই, এই যে এটাও কাটার, এটা আপনি কাটারও ইউজ করতে পারবেন, আবার কাটার ছাড়া চাইলে নাট খুললেও ইউজ করতে পারবেন।
এরপরে কোনটা দেখবো? আচ্ছা, এটাও এটা এটাও কাটার। আচ্ছা দর্শক, এটাও কাটার। এটা হচ্ছে কত ঘোড়া?
পাঁচ ঘোড়া চার ইঞ্চি, জি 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 বড় সাইজের কাটার এটা।
চার ইঞ্চি, বড় সাইজের কাটার এক কথায়। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
পাঁচ ঘোড়া এটা আমরা দিতেছি ভাই পনেরো হাজার পাঁচশো ভাই, টু টোয়েন্টি পাঁচশো, টু টোয়েন্টি চলবে
পনেরো হাজার পাঁচশো, টু টোয়েন্টি, বাসাবাড়ির লাইনে চলবে। তো দর্শক এখানে যত পাম্প আছে সবই কিন্তু বাসাবাড়ির লাইনে চলবে।
চলবে।
আমরা ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা বলে দিবেন আবার।
আমাদের যদি প্রতিষ্ঠানে কেউ আসতে চায় তাহলে ঢাকা নবাবপুর মদিনা আরজু কমপ্লেক্স সাত নাম্বার দোকান, হযরত শাহ্জালাল আট ভাই মেশিনারীজ। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আদার্স কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যদি আমাদের দোকান চিনতে সমস্যা হয় আমরা আপনাদের রিসিভ করে নিব।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আর আপনারা অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন, ভিডিও কল দিয়ে বাপি ভাইয়ের সাথে কথাবার্তা বলে তারপর লেনদেন করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।